বাংলার এক প্রত্যন্ত গ্রাম কানাইপুর, যেখানে আধুনিকতার ছোঁয়া এখনো পুরোপুরি পৌঁছায়নি। সন্ধ্যা নামলেই গোটা গ্রামটা যেন নিস্তব্ধ হয়ে পড়ে। পাখির ডাকে আর ঝিঝি পোকার শব্দে সুরেলা এক ভয় ছড়িয়ে পড়ে বাতাসে। গ্রামের এক প্রান্তে ছিল একটা পুরনো জমিদার বাড়ি। সেই বাড়ির পাশে দাঁড়িয়ে থাকা এক বিশাল নিম গাছ। এই গাছকে ঘিরেই যত অদ্ভুত সব গল্প। লোকেরা বলে, সন্ধ্যার পর কেউ ওই গাছের পাশে গেলে আর ফিরে আসেনি। কেউ বলে মেয়ে ভূতের বাস, আবার কেউ বলে আত্মহত্যাকারী আত্মা ঘুরে বেড়ায়। তবে যত গুজবই হোক, গাছটার ছায়া ছুঁতে কেউ সাহস করত না। একদিন শহর থেকে সদ্য স্নাতক পাশ করা যুবক রুদ্র গবেষণার কাজে কানাইপুর গ্রামে এলো। তার প্রজেক্ট গ্রামীণ লোককথা ও ভূতের গল্পের রহস্য জানা। প্রথম দিনই সে শুনতে পেল নিম গাছে ভূতের কাহিনী। গাঁয়ের মোড়ল হরমোহন তাকে সাবধান করে বলল,
বাবু, পড়াশোনা করো ঠিক আছে, কিন্তু ওই গাছের ধারে যেও না। বহু বছর ধরে কেউ সন্ধ্যায় ওখানে পা রাখে না।
রুদ্র মুচকি হেসে বলল, ভূত বলে কিছু হয় না কাকু, এটা মানুষের মানসিক ভীতি। ভয় তৈরি করে, ভয়কে বেচে মানুষ। দিন পাঁচেক কাটল। রুদ্র গ্রাম ঘুরে লোকের সাক্ষাৎকার নিয়ে কাহিনী শুনে নোট লিখছিল, কিন্তু মন সংযোগ হচ্ছিল না। রুদ্র ঘুমাচ্ছিল, হঠাৎই একটা আওয়াজ ভেসে এলো তার কানে। সুরেলা গলায় কেউ যেন ফিসফিস করে বলছে,
এসো, এসো আমার ছায়ায়।
প্রথমে সে ভেবেছিল কল্পনা, কিন্তু প্রতিদিন রাত 11টার সময় ঠিক একই আওয়াজ শুনতে পায়। একদিন সে সাহস করে জানলার বাইরে তাকালো। দূরে নিম গাছের দিকে যেন কেউ দাঁড়িয়ে। সাদা কাপড়, লম্বা চুল, ঝুলে থাকা এক মুখ যেন তার দিকেই তাকিয়ে। সে ভয়ে চমকে গেল, তার গলা শুকিয়ে গেল, চোখ বন্ধ করলো, কিছুক্ষণ যেন স্তব্ধ হয়ে গেল। আবার একটু পরে জানলার বাইরে নিম গাছের দিকে তাকালো, ওখানে কিছুই নেই। পরদিন সকালে রুদ্র স্থানীয় বৃদ্ধা লক্ষ্মী দিদার কাছে গেল। তিনি বলেছিলেন ওখানে একটা মেয়ে মরেছিল। লক্ষ্মী দিদা ফিসফিস করে বললেন,
30 বছর আগে বউ হয়ে এসেছিল এক মেয়ে, নন্দিনী। স্বামীর অত্যাচারে এক রাতে ও নিম গাছে গলায় দড়ি দেয়। এরপর থেকে সন্ধ্যার পর সে ডাকে সবাইকে, যাদের মন দুর্বল তারা আর ফিরে আসে না।
রুদ্র সেই রাতে একটা ক্যামেরা নিয়ে গাছের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাত 11টা, গাঁয়ের লোক সবাই ঘুমিয়ে। রুদ্র একা পা রাখল নিম গাছের নিচে। হাতে ক্যামেরা, বুক ধুকধুক করছে। বাতাস হঠাৎ থেমে গেল, গাছের পাতা একটুও নড়ছে না। হঠাৎ একটা ঝিরঝিরে ঠান্ডা বাতাস বয়ে গেল গায়ের ভেতর দিয়ে। ক্যামেরা চালু করতেই দেখতে পেল এক নারী ছায়া ধীরে ধীরে কাছে আসছে। তার চোখ নেই, শুধু কালো শূন্যতা। সে বলল,
তুই কি আমার দেখতে চাস? শুনতে চাস আমার কষ্ট?
রুদ্র অবশ হয়ে গেল, মুখ খুলতে পারছে না। সে শুধু মাথা নাড়ল। ছায়া বলল,
আমার নাম ছিল নন্দিনী। স্বপ্ন ছিল ঘর বাঁধার, ভালোবাসার। কিন্তু পাষণ্ড স্বামী প্রতিদিন মারত, খেতে দিত না। এক রাতে শরীরে আগুন ধরিয়ে দিয়েছিল। আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু কেউ বাঁচায়নি। এই গাছ ছিল আমার একমাত্র আশ্রয়। সেদিন আমি গলায় দড়ি দিইনি, আমাকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। এখনও বিচার হয়নি। তাই আমি সবাইকে ডাকি, যে শুনবে তার কাছে চাইব সত্যটা তুলে ধরুক।
রুদ্রের চোখে জল চলে এলো। পরদিন রুদ্র মোড়ল আর থানার লোকজনকে ডেকে পুরো কাহিনীটা বলল। গ্রামের মানুষ স্তব্ধ। হরমোহন বলল,
ওই মেয়ের স্বামী আজও এই গ্রামে আছে। বুড়ো হয়ে গেছে, কিন্তু অপরাধ মুছে যায় না।
গ্রামের বটতলায় বিচার সভা বসল। বৃদ্ধ রামেশ্বর, যে ছিল নন্দিনীর স্বামী, সে ফোঁপাতে ফোঁপাতে স্বীকার করল,
ওকে আমি কষ্ট দিতাম, কারণ আমার মা বলতো ও অপয়া, কিন্তু আমারই ছিল অপবিত্র মন।
তারপর গ্রামে স্থির হলো, ওই নিম গাছের নিচে নন্দিনীর নামে একটা ছোট্ট মন্দির হবে, যেখানে মেয়েরা প্রার্থনা করবে, সাহস আর সম্মানের জন্য বাঁচবে। শেষ রাতে রুদ্র আবার গেল গাছের নিচে। সে বলল, তোমার কাহিনী আমি দুনিয়াকে জানাবো। ভয় নয়, সম্মান পাবে তুমি। এক টুকরো মৃদু আলো ফুটে উঠল গাছের মাথায়। পাতাগুলো কাঁপল না, কিন্তু হাওয়ায় যেন শান্তির গান গাইল। একটা মিষ্টি গলায় ফিসফিসানি ভেসে এলো,
ধন্যবাদ। ধন্যবাদ।
সেই রাতে প্রথমবার রুদ্র নিশ্চিন্তভাবে ঘুমালো।
তাই আপনাদের আশেপাশে যে কোনো ঘটনা ঘটে যাওয়ার পর সেটাকে ভুলে না গিয়ে তার সত্যতা যাচাই করে সেটাকে তুলে ধরুন, যাতে অসহায় মানুষেরা বিচার পায়। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তবে like, share, comment and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।